Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ফাইনালি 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 Neymar জুনিয়র ৫০২ দিন পরে গোলের দেখা পাইছে, যেখানে আমরা দেখছি যে Neymar জুনিয়র তার সর্বশেষ গোলটা পেয়েছিল 2023 সালের অক্টোবরে। ওই 2023 সালের পর থেকে 2023-এর শেষের দিকে এসে তিনি একটা এসিএল ইনজুরি পিক করেছিলেন, আর ওই এসিএল ইনজুরির কারণে 2023-এর শেষের দিক থেকে সম্পূর্ণ 2024 সাল তিনি মাঠের বাইরে ছিলেন। ধরতে গেলে সম্পূর্ণ 2024 সালে মাঠের বাইরে ছিলেন। তো 2024 সালের শেষের দিকে এসে কামব্যাক করে তিনি কোনো গোলের দেখা পায় নাই। অবশেষে স্কিল মাস্টার Neymar জুনিয়র, অবশেষে ফুটবল ম্যাজিশিয়ান Neymar জুনিয়র তার সেই কাঙ্ক্ষিত গোলের দেখাটা পাইছে। কবে পাইছে? গতকাল রাতে। গতকাল রাতে তিনি সান্তোসের হয়ে খেলতে নেমে ম্যাচের 14 মিনিটে পেনাল্টি থেকে একটা গোল করছে। এখন আপনি বলতে পারেন ভাই 305 দিন পরে, 502 দিন পরে গোল করছে আবার পেনাল্টি থেকে, এটা আবার কেমন হিসাব? আপনারা যারা এটা ভাবতেছেন ভাই, আপনারা ম্যাচটাই দেখেন নাই। যারা ম্যাচটা দেখেছেন তারা একমাত্র বলতে পারবেন Neymar জুনিয়র যে পেনাল্টি থেকে গোলটা করছে, এর আগের সিনারিটা আপনারা বলতে পারবেন। Neymar জুনিয়র যে পেনাল্টিটা উইন হয়েছে ভাই, 4 থেকে 5 জন ডিফেন্ডারকে কাটিয়ে ডি বক্সে ঢুকে গেছে, ওইখানে যদি তাকে ট্যাকেল না করতো ওইখানেই তিনি গোল মেরে দিতেন। আর ওই গোলটা যদি হইতো, শালার শালার তোরা খালি Neymar জুনিয়রের ট্যাকেল করস কেন? দেখ না কত সুন্দর করে ডি বক্সে ঢুকে গেছিল, দে তারে দে, খাইছিস তো গোল তো খাইছিসই, খাইছিস না পেনাল্টি থেকে, এমনি গোল দিয়ে দিতি। তো শেষ পর্যন্ত আমরা দেখছি যে পেনাল্টি থেকে Neymar জুনিয়র গোল করছে। বাট এর আগের সিচুয়েশনটা যদি আপনি দেখেন ভাই, 3 থেকে 4 জন প্লেয়ারকে ধরম ধরম করে কাটায় কুটায় ডি বক্সে ঢুকে গেছে। আর আপনি যদি ভাই Neymar জুনিয়রের স্কিলটা দেখেন, দেখবেন যে হঠাৎ করে এক জেনারেশন, হঠাৎ করে স্লো রান, আবার এক জেনারেশন, আবার স্লো রান, এরকম করতে করতে ডি বক্সে ঢুকে গেছে ভাই। মানে এখনো Neymar জুনিয়র যে পুরে যায় নাই, Neymar জুনিয়র যে এখনো তার সেরা ফর্মে ফেরার ইঙ্গিত দিতেছে, সেটাই কিন্তু সেটার প্রমাণ কিন্তু গত কয়েকটা ম্যাচ ধরে তিনি দিয়ে যাইতেছেন। হ্যাঁ, তিনি গত কয়েকটা ম্যাচে গোলের দেখা পায় নাই, কিন্তু সেটার প্রুফ তিনি করে যাইতেছেন। এখন যারা Neymar জুনিয়রের পিছে লাগছিলেন, বিশেষ করে ভাই আমি একটা নিউজ দেখছিলাম ৭১ টিভিতে, Neymar জুনিয়র নাকি শেষ। এখন Neymar জুনিয়র যে গত ম্যাচটাতে একটা গোল একটা অ্যাসিস্ট করছে, ওই গোল অ্যাসিস্ট গুলা কই গেছে? অপোনেন্টের পিছন দিয়ে গেছে না ভাই, ওই যে ৭১ কইছিল Neymar জুনিয়র ফুরাই গেছে, ৭১-এর পিছন দিয়ে গেছে। মানে আর কিছু বললাম না। তো আচ্ছা যাই হোক, Neymar জুনিয়র গত ম্যাচটাতে একটা গোল একটা অ্যাসিস্ট করেছে, যেখানে আমরা দেখেছি যে ম্যাচের 14 মিনিটে তিনি পেনাল্টি থেকে গোল করছে এবং সর্বশেষ যে গোলটা এসেছে সান্তোসের, ওইটার অ্যাসিস্টও Neymar জুনিয়র করেছে। ভাই অ্যাসিস্টটা যদি দেখেন, মানে গোলের চাইতে মনে হয় যেন অ্যাসিস্ট আরো সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে Neymar জুনিয়রের গোল এবং অ্যাসিস্ট। এখন আমরা আসি Neymar জুনিয়রের গত ম্যাচের একটু পারফরমেন্সের দিকে, যে আসলে Neymar জুনিয়র কেমন খেলেছে। আপনি যদি Neymar জুনিয়রের পারফরমেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে গত ম্যাচটাতে তিনি 85 মিনিট মাঠে থেকে 44 বা 74 বার বলে টাচ করে 53টা পাস খেলেছে, যেখানে 46টাই ছিল আপনার সাকসেসফুল। আর ওই 46টা পাসের মধ্যে ফার্স্টটা কি পাস ছিল, বাট এইখান থেকে সান্তোসের প্লেয়াররা কাজ করতে পারে নাই। ভাই, Neymar জুনিয়র আপনাকে ড্রিবল করে বল দিতেছে, Neymar জুনিয়র আপনাকে থ্রো পাস দিতেছে, Neymar জুনিয়র আপনাকে লফটেড পাস দিতেছে, Neymar জুনিয়র আপনাকে কি পাস দিতেছে, আপনাকে বিগ চান্স ক্রিয়েট করে দিতেছে, আপনি সেইগুলো কাজে লাগাইতে পারতেছেন না। সো সেটা কি Neymar জুনিয়রের দোষ? আপনি যদি গত ম্যাচটাতেও দেখেন তাও একই অবস্থা, এর আগের ম্যাচটাতেও কিন্তু একই অবস্থা। Neymar জুনিয়র কিরকম খেলছে, ফার্স্ট ম্যাচটাতেও কিরকম খেলছে আপনারা তো জানেন। তো Neymar জুনিয়র এই যে একের পর এক চান্স গুলা ক্রিয়েট করে দিতেছে, বিগ চান্স, আপনার লফটেড পাস, থ্রো পাস, এইগুলা যে জেনারেট করে দিতেছে, এগুলো যদি কাজে না লাগাইতে পারে তাহলে তো Neymar জুনিয়রের নামের পাশে অ্যাসিস্ট যোগ হবে না। তো Neymar জুনিয়রের এই যে এতগুলা চান্স সে ক্রিয়েট করে দিতেছে, একটা দুটো তো গোল করা দরকার। যেমনটা করেছে গত ম্যাচে, যেমন গত ম্যাচে ফার্স্টটা কি পাস দিছে, একটা ওইখান থেকে গোল করছে সান্তোসের প্লেয়াররা। সো এভাবে তো গোল বলগুলাকে কাজে লাগাইতে হবে, তারপরে না Neymar জুনিয়রের নামের পাশে উঠবে এই যে অ্যাসিস্ট গুলা। তো এখন আমরা যদি Neymar জুনিয়রের ড্রিবলের কথা বলি তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে তিনি 6টা ড্রিবলের মধ্যে 3টা কমপ্লিট করতে পেরেছেন। যে ড্রিবল গুলা দেখছেন ভাই, দেখছেন তো, দেখছেন না? ড্রিবল গুলা তো মাথা নষ্ট করা ড্রিবল। এখন যদি আমি গ্রাউন্ড ডুয়েল উইনের কথা বলি তাহলে দেখতে পারবো যে 6টার মধ্যে 3টা গ্রাউন্ড ডুয়েল উইন হয়েছে। তো এখন Neymar জুনিয়র যে পরিমাণ ফর্মে আছে, যে লেভেলের ফর্মে আছে, সান্তোসের প্লেয়াররা এখন মোটামুটি Neymar জুনিয়রের গেমটাকে যেভাবে একটু একটু করে বসতেছে, এইরকম যদি ধারাবাহিকতাটা বজায় থাকে তাহলে Neymar জুনিয়র মনে করেন যে সামনের ম্যাচেও গোল অ্যাসিস্ট করতে পারবে। আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে একটা প্রেডিকশন করেছিলাম Neymar জুনিয়র সামনের ম্যাচটাতে জোড়া গোল করবে, বাট জোড়া গোল করতে পারে নাই, তবে জোড়া গোলে অবদান রাখছে, একটা গোল একটা অ্যাসিস্ট করছে। প্রেডিকশন তো একেবারে ভুল হয়েছে সেটা না, আশেপাশে আছে। আচ্ছা যাই হোক, আমি যেটা বলছি এটা হয়তো বা 100-এ 100 হয় নাই, বাট 75% হয়েছে। তো দেখা যাক সামনের ম্যাচে Neymar জুনিয়র কি করে, দেখা যাক সামনের ম্যাচে Neymar জুনিয়র গোল কিংবা অ্যাসিস্ট করতে পারেন কিনা। এবার আমরা আসি অ্যান্টনির দিকে। গত ম্যাচে অ্যান্টনি রিয়াল সোসিয়েদাদের এগেইনস্টে তো ভাই আগুন লাগাই দিছে শালা। ও রিয়াল বেতিস মনে করেন যে নিজেদের ফাঁসার মধ্যে ফানি দিয়াই ফুরাইতেছে না, একটার পর একটা, একটার পর একটা গোল দিতেছে রিয়াল বেতিসে। আর যে এখানে অ্যান্টনি একটা গোল একটা অ্যাসিস্ট করছে, যে গোলটা করছে বাইরে ভাই তারাম করে বলি কিকে গোলটা করে দিছে, মানে বলটা আসছে মাটিতেও নামার সুযোগ দেয় নাই, তারাম করে মেরে দিছে গোল। আর এইসব ধরনের গোল ফিরানো কিন্তু গোলকিপারের পক্ষে সম্ভব না। এরপরে আমরা কি দেখছি, তিনি ম্যাচের আরো একটা অ্যাসিস্ট করছেন এই ম্যাচটাতে। সো সর্বশেষ তিনি এই ম্যাচটাতে প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছেন। ভাই আপনি ভাবতে পারেন একটা প্লেয়ার মাত্র নতুন একটা ক্লাবে আসছে, 4টা ম্যাচ খেলছে, 4টা ম্যাচের মধ্যে 3টাই প্লেয়ার অফ the match.
<laughs> মানে অ্যান্টনি বুঝিয়ে দিলেন যে হ্যাঁ ভাই, এভাবেও ব্যাক করা যায়। যেভাবে তিনি ম্যানচেস্টার ইউনাইটেডে একের পর এক ডিজাস্টার পারফরমেন্স দিচ্ছেন, সেইখান থেকে তিনি যেভাবে বাউন্স ব্যাক করেছেন, যেভাবে তার ক্যারিয়ারে আবারও বাউন্স ব্যাক করতেছেন, সেটা তার Brazil জাতীয় দলে ডাক পাওয়ার জন্য আরো একটা সুযোগ ক্রিয়েট হইতে পারে তার এই পারফরমেন্সগুলোর কারণে। এখন আমি কিন্তু একটা ভিডিওতে কথা বলেছিলাম, দেখুন অ্যান্টনি Brazil এখন জাতীয় দলে আসতে পারবে না, তবে আমি একটা রিজনও বলেছিলাম যে হ্যাঁ তিনি কিভাবে আসতে পারে। এখন থেকে আগামী Brazil এর যে স্কোয়াডটা ঘোষণা করা হবে, ওই স্কোয়াডটা ঘোষণা করার আগ পর্যন্ত প্রত্যেকটা ম্যাচে গোল কিংবা অ্যাসিস্ট করতে হবে। ভাই অ্যান্টনি আমার কথাটা মনে সিরিয়াসলি নিয়ে নিছে। মানে আমি একটা ভিডিওতে বলছি এখন থেকে রিয়াল বেটিসে এসে লাগাতার গোল অ্যাসিস্ট গোল অ্যাসিস্ট করতেছে। আপনি যদি সর্বশেষ 4টা ম্যাচ দেখেন, 4টা ম্যাচে দেখতে পারবেন যে 3টা গোল একটা অ্যাসিস্ট, অর্থাৎ সর্বশেষ 4 ম্যাচে 4টা গোলে অবদান, আর 3টা ম্যাচে তো প্লেয়ার অফ the match. এখন অ্যান্টনি ভাই যে গতিতে আগাইতেছে, এখন কিন্তু আমি নিজে স্বীকার করতে বাধ্য হচ্ছি যে তিনি রাইট উইং এর জায়গাতে আরো একটা কলাপ ডিজার্ভ করে। হ্যাঁ, এই জায়গায় আপনি প্রচুর অপশন দেখতে পারবেন। এই জায়গায় আপনি রাফিনহাকে অপশন হিসেবে দেখতে পারবেন, সাবিও, তারপর হচ্ছে রদ্রিগোকে, লুইস হেনরিকে, এখন অ্যান্টনি, এদেরকেই কিন্তু আপনি রেফার করতে পারেন। কিন্তু এই জায়গায় কাকে নিবে এখনই কিন্তু ডুরিভাল জুনিয়র মনে করেন যে মধুর একটা সমস্যা পড়ে গেছে। এখানে যদি আপনার রাফিনহাকে নেওয়া হয় আর যদি সাবস্টিটিউট হিসেবে যদি এই জায়গায় সাবিওকে নেওয়া হয়, তাহলে বাকি প্লেয়াররা কি দোষ করছে? হ্যাঁ, হয়তোবা রদ্রিগোকে আমরা এই জায়গায় রোটেট হিসেবে খেলাইতে পারবে, হয়তো কখনো রাইট উইং, কখনো লেফট উইং, কখনো সেন্টার ফরওয়ার্ড, কখনো অ্যাটাকিং মিডফিল্ডার, মানে রদ্রিগো হয়তোবা যে কোনো একটা জায়গাতে টিকে যাবে। কিন্তু বাকি যে প্লেয়ারগুলো রয়েছে, এখন অ্যান্টনি যে ফর্মে আছে, সেও তো একটা কলাপ, একটা সুযোগ ডিজার্ভ করে। ও হ্যাঁ, এই জায়গায় কিন্তু আপনার আরো একটা প্লেয়ারের কথা বলতে হবে যে এস্তেভাও উইলিয়াম। ভাই প্লেয়ারটা ব্রাজিলিয়ান লিগে দারুণ খেলছে, তিনি গত সিরিয়া আতে টপ স্কোরার হয়েছে। সো যে প্লেয়ারটা ব্রাজিলিয়ান লিগে টপ স্কোরার হয়েছেন, যে প্লেয়ারটা মোটামুটি ড্রিবল বারো, যে প্লেয়ারটা মেসির মনে করেন যে সব ধরনের রেকর্ড টেকর্ড ভাঙ্গা দিচ্ছে, এই বয়সে তার যে বয়সটা, এই বয়সে মেসির যে রেকর্ড ছিল ওই রেকর্ডগুলো তিনি ভাঙ্গা দিতেছে। সো এমন একটা প্লেয়ারকে কি ডুরিভাল জুনিয়র ড্রপ করবে, এটাও কিন্তু বড় একটা প্রশ্ন। এখন কথা হচ্ছে অ্যান্টনি দারুণভাবে ব্যাক করতেছে, কিন্তু Brazil জাতীয় দলে ডাক পাবে কিনা এটা নিয়ে একটু সংশয় থেকেই যায়। তবে অ্যান্টনি Brazil জাতীয় দলে এখন ডাক পাওয়ার জন্য যোগ্যতা রাখে, কারণ তিনি গোলের পর গোল অ্যাসিস্ট করে যাইতেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, অ্যান্টনিকে Brazil জাতীয় দলে ব্যাক করানো হয় কিনা, এই ব্যাপারে আপনাদের মতামত কি? আর Neymar জুনিয়র সামনের ম্যাচটাতে গোল করতে পারবে কিনা? আমার কাছে মনে হইতেছে Neymar জুনিয়র সামনের ম্যাচটাতে একটা গোল কিংবা অ্যাসিস্ট করতে পারবে। এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।